বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের কাছকে অনেক সুন্দর একটি বাড়ির MS গেটের ডিজাইন দেখাবো। মনে হচ্ছে যেন পুরা গেটটাই স্বর্ণ দিয়ে তৈরি করা, এত সুন্দর একটা গেট। আপনারা দেখলে বুঝবেন যে আসলে গেটটা কত সুন্দর। এবং গেটের সামনে যে কাজগুলা করা আছে, বাড়িওয়ালার রুচি আছে বলতে হবে। এই যে দেখুন পিলারগুলা এবং উপরে যে ছাদটা করা হয়েছে সিরামিক্স ইট দিয়ে, সিরামিক্স ইটের টাইলস দিয়ে উপরে যে চালটা করা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে গেটটা। এবং নিচের পিলারের কাজ, বারান্দার কাজ এবং নিচে ফ্লোরের টাইলসের কাজ দেখেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে গেটটাকে। এবং গেটের দুই পাশে যে দুইটা পিলার দেখেন টাইলস দিয়ে কি সুন্দর করে কাজ করা হয়েছে। তো দর্শক, এই গেটটা হচ্ছে আমাদের সাদিপুরা চাঁদপুর নয়ন ভাইয়ের বাড়ির বিল্ডিং। এটা একদম পাকা রাস্তার পাশেই এই বাড়িটা, মানে দেখার মতো বাড়ি এবং খুবই সুন্দর করে কাজ করে দিয়েছি আমরা। উনি কাজে খুবই সন্তুষ্ট এবং কাজের ফিনিশিং এবং মালের দিক দিয়ে ওনার সাথে যা কথা হয়েছে ঠিক তাই দিয়েছি। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাকে অর্ডার করবেন। কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারেন, আপনারা নির্ভয়ে অর্ডার করবেন। আর এই গেটটি খরচ হয়েছে একদম অল্প টাকায় করেছেন, মানে ওনাকে একদম অল্প টাকায় গেটটি করে দিয়েছি। এই গেটটি হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, হাইটও 7 ফিট, পাশে 7 ফিট আছে। এই গেটটা মাত্র 45,000 টাকা কাজ করে দিয়েছি আমরা। এটা মাত্র 45,000 টাকায় গেটটি কাজ করে দিয়েছি। দেখুন, এটা মনে হচ্ছে যেন পুরো গেটটিকেই স্বর্ণ দিয়ে করা। মাঝখানে আমরা অল্প একটু এসএসের ডিজাইন করেছি। তো দর্শক, আপনারা যারা এই ধরনের কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।